গাজা এখন পৃথিবীর সবচেয়ে বড় গণকবরের রূপ নিয়েছে। ইসরায়েলি বাহিনী টার্গেট করে করে ধ্বংস করছে গাজার ঘনবসতিপূর্ণ এলাকা। এমনকি যেসব জায়গায় সাধারণ মানুষের জন্য নিরাপদ ঘোষণা করা হয়েছিল, সেগুলোকেও রেহাই দেওয়া হচ্ছে না। সাংবাদিক, চিকিৎসক, এমনকি জাতিসংঘের সহায়তা কর্মীরাও ইসরায়েলি হামলার শিকার হচ্ছেন। এই বর্বরতার পেছনে সরাসরি মদদ দিচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে দাঁড়িয়েছেন ইসরায়েলের পাশে। নিয়মিত পাঠানো হচ্ছে বিপুল পরিমাণ অস্ত্র ও বোমা। সম্প্রতি ওয়াশিংটনে গিয়ে নেতানিয়াহু ট্রাম্পকে বলেছেন তিনি ইসরায়েলের সেরা বন্ধু, আর ট্রাম্প নিজেকে ইসরায়েলের সবচেয়ে অনুগত মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করেছেন। তবে গাজায় নতুন করে আগ্রাসন শুরুর পর নেতানিয়াহুর নিজের দেশেই উঠেছে প্রতিবাদের ঝড়। তেল আবিব সহ বিভিন্ন শহরে রাস্তায় নেমেছে হাজার হাজার ইসরায়েলি নাগরিক। তারা নেতানিয়াহুর পদত্যাগ দাবি করছেন, যুদ্ধ বন্ধ, বন্দীদের মুক্তির আহ্বান জানিয়েছেন। গাজার জনগণের বিরুদ্ধে এই গণহত্যা বন্ধের দাবি জানিয়ে বিক্ষোভে অংশ নিয়েছেন হামাসের হাতে আটক ইসরায়েলি বন্দীদের পরিবারও। হামাস জানিয়েছে, ফিলিস্তিনি বন্দীদের মুক্তি, স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার সাপেক্ষে তারা অবশিষ্ট বন্দীদের মুক্তি দিতে প্রস্তুত। আঠারোই মার্চ ইসরায়েল একতরফাভাবে যুদ্ধবিরতি বাতিল করে আবারও গাজায় হামলা শুরু করে। চিকিৎসা সূত্রগুলো বলছে, ইতিমধ্যে প্রায় দেড় হাজার মানুষ নিহত হয়েছে, আহত হয়েছেন হাজার হাজার। গাজার এই ভয়াবহ পরিস্থিতি বিশ্ব বিবেককে প্রশ্নবিদ্ধ করছে। এই বর্বরতা আর কতদিন? কে কে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র দেখতে চান কমেন্টে জানান।